Hello Everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ গরমেই আছো। আজকে না আমাদের এখানে বিকেলবেলা একটু বৃষ্টি শুরু হয়েছিল, তো আমি ভাবলাম যে এই বৃষ্টিতে একটু শান্তি। প্রথমে একদমই অল্প অল্প পড়ছিল, হালকা বৃষ্টি হচ্ছিল, তারপর দেখলাম একটু জোরে পড়ছে। তো এখানে আমি একটু বৃষ্টির জল হাতে নিয়ে উপভোগ তো করার চেষ্টা করছিলাম, আর সব থেকে ভালো লাগছিল আমি শুধু ভাবছিলাম আজকে রাত্রিবেলার ঘুমটা কি ভালোই না হবে, বৃষ্টিটাও হচ্ছে, সারা রাত সুন্দর মতো ঘুমাতে পারবো। মানে কত রকমের চিন্তা ভাবনা, কারণ এই গরমে আশা করি কেউই তোমরা ভালো নেই, আর সবাই চাতক পাখির মতো এই একটু বৃষ্টির আশায় রয়েছে। তো তাই আর কি বলবো, পাঁচ মিনিট পরে সেই বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। এখানে আমি রেডি হয়ে গেছি। আমি ভাবলাম যে ঘরে গরম হলেও হয়তো বাইরে ঠান্ডা ঠান্ডাই হবে, কিন্তু তার কোনো কিছুই নেই, প্রচণ্ড গরম ছিল বাইরেও। তো আমার আজকে কিছু জিনিস নেওয়ার আছে, সেটা নেওয়ার জন্যই এখানে আমি বেরিয়েছি। আর বাইরে আর কিছু হোক বা না হোক, গাছগুলো কিন্তু একটু জল পেয়েছে, গাছগুলো একটু সতেজ হয়েছে। এবার আমরা যেখানেই যেতে চাই না কেন তার আগে তো আমাদের গাড়িকে ঘুষ দিতে হবে, তো আমরা সেটা করতেই এখানে চলে এসেছিলাম পেট্রোল পাম্পে। তারপর চলে আবার বেরিয়ে গেছিলাম। আর এদিকে দেখো এত বৃষ্টি হয়েছে যে রাস্তার কিছু কিছু জায়গাও না ঠিকঠাকভাবে ভেজেনি, তাহলে তোমরা ইমাজিন করো কত বৃষ্টি হয়েছে। আর এরকম হালকা বৃষ্টি হলেই না পুরো গরমটা বাড়িয়ে দেয়। তো যাই হোক, কালকে নাকি শুনলাম বৃষ্টি হবে। এখানে এসেছিলাম আমি কিছু জামা কাপড় নেওয়ার জন্য, কারণ যেহেতু লাস্ট ইউএসজি হবে, তারপরে এমার্জেন্সি হবে কিনা আমরা জানি না, তো আগে থেকেই সব কিছু রেডি করে রাখতে হবে। তো এখান থেকেই প্রথমে আমি দেখছিলাম যে কোন জামাগুলো নেব। তো এখান থেকে আমি দুটো জামা নিয়েছি, আর ওই যে সুতির সেকেন্ডগুলো দেখলে ওগুলো আমার ঠিক পছন্দ হয়নি, আর আমি সামনে বোতাম চাইছিলাম তো পাইনি বলে আর নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম কিন্তু সবজি কিনতে, তো এখানে আসার পর যখন এটা মনে পড়লো তখন সেটা নিয়ে নিলাম। আর আমার বর আগে না একদমই বাজার টাজার করতে জানতো না, কিন্তু এখন আবার ভালো বাজার টাজার করতে জানে। তো এখানে আসলেই যেহেতু অনেক রকম সবজি পাওয়া যায়, তো আমরা সেটাই নিয়ে নিয়েছিলাম। এখানে শাক টাক নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার আরও অবস্থাটা দেখো, প্রচণ্ড গরম ছিল। তো দেন এখানে পড়েছিল গেট, আমরা যেখানেই যাবো সেখানেই গেট পড়বে, তো আমরা একটু দূরেই দাঁড়িয়েছিলাম জানো তো। তো মোটামুটি পাঁচ মিনিট পরে গেটটা খুললো, মানে রেল গেটটা। তারপর এখান থেকে সবাই যাচ্ছিলো। ও আমায় বললো এই জায়গাটা ভাঙা আছে, তুমি হেঁটে হেঁটে এসো, না হলে কি হবে না হবে। তো ও সামনে গিয়ে আমার জন্য দাঁড়িয়েছিল, আমি এইটুকু জায়গা হেঁটেই যাচ্ছিলাম, কারণ কি যতটা প্রিকশনে থাকা যায় আর কি। তো ওই যে দেখো দাঁড়িয়ে রয়েছে। তো এখানে উঠে গেলাম। বাড়ির দিকে যাওয়ার সময় আমাকে একটা দিদি বলেছিল গরম মিষ্টি খেলে নাকি ওয়েট বাড়ে, তো জানি না, তবুও আমি এই দুদিন ধরে খাচ্ছি, কিন্তু রোজ একদমই খাওয়া ঠিক নয়। তো এখানে আবার হাত দিয়ে দেখছিলো মিষ্টিটা গরম কিনা। আর আমার মিষ্টি খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু আমি একটা এই আমিত্তি নিয়েছিলাম, আমিত্তিটা খেতে আমার বেশ ভালোই লাগছে।
তো এটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার যাব বাড়ির দিকে। আর তখন প্রচণ্ড গরমে কষ্টও হচ্ছিলো, পুরো ঘেমে টেমে গেছিলাম। তো বাড়ি আসার পরেও আমাকে বললো তাড়াতাড়ি করে মিষ্টিটা খেয়ে নিতে, নয়তো ঠান্ডা হয়ে যাবে। তো আমিও তাড়াতাড়ি করে ভিডিওটাও শেষ করলাম আর মিষ্টিটাও খেয়ে নিলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সাথে। তোমরা ততক্ষণ আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাথে থেকো, পাশে থেকো, বাই, আর সুস্থও থেকো।